ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমার ভাতিজা হয় সম্পর্কে, তারই মূলত এই ফার্মটি। হ্যাঁ, এখানে বেশ কিছু গরু ছিল। প্রথমে খুবই স্বল্প পরিসরে শুরু করেছিল, বর্তমানে বড় হয়েছে এই ফার্মটি। এবং এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমার এই ভাতিজা নিজে একা এই ফার্মটি পরিচালনা করেন। আমার ভাতিজা একটি প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন, তার পাশাপাশি এই ফার্মটি দিয়েছেন। এবং মূলত আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই, যারা এই ধরনের উদ্যোগ নিতে যাচ্ছেন, কি ধরনের কাজ করলে আপনারা সফলতা পাবেন, তার প্রেক্ষিতে এই প্রতিবেদনটি তৈরি করা। ভাতিজা, প্রথমে কয়টি গরু থেকে শুরু করছিলেন?
আমার প্রথমে ছিল একটা ষাঁড় গরু, 49,000 টাকা দিয়ে কেনা ছিল। তো পরে ওই ষাঁড় গরু থেকে উদ্বুদ্ধ হতে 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 একটা দুটা করে দুটো বকনা কিনেছিলাম।
মাশাআল্লাহ।
বকনা থেকে আমার প্রায় 10টার মতো আপনার ইয়া হয়েছিল, গাভী হয়েছিল। তো লোকের অভাবে আমি আসলে ঠিক মতো চালাতে না পারার কারণে আমার কিছু গাভী আমি বিক্রি করে দিই। এখন আসলে সব কিছুই লোক দিয়ে হয় না, নিজেরও পরিশ্রম করতে হয়। তো সেজন্য কমিয়ে দিয়ে আমি নিজেই পরিশ্রম করার চেষ্টা করি। এবং এই গত কুরবানিতে আমার দুইটা ষাঁড় গরু বিক্রি করেছি এবং এই এটা সারা হচ্ছে, তোমার আরও 3-4টা ষাঁড় গরু উঠাবো আর কি। এই জন্য আর কি আমি উঠিয়ে ষাঁড় গরুগুলো উঠাবো আর কি।
বন্ধুরা, যদি কেউ এই ধরনের উদ্যোগ নিতে চায়, তাকে প্রথমে কি পরিমাণ গাভী অথবা গরু দিয়ে শুরু করতে হবে?
আসলে বন্ধু হোক বা ফ্রেন্ড সার্কেল হোক বা পাড়া প্রতিবেশী যেই হোক, যদি শেয়ারে কোনো কিছু করতে চায় তাহলে আমি বলবো যে আগে আপনাকে জানতে হবে। না জেনে আসলে এই ডেয়ারি সেক্টরে বা ক্যাটেল সেক্টরে আসা এটা ঠিক না। কারণ এটাতে অনেক বোঝার আছে, অনেক শেখার আছে, অনেক।
বন্ধুদেরকে পরিশ্রমের ব্যাপারে একটু বললে তারা উদ্বুদ্ধ হবে।
আসলে পরিশ্রম নিজে যখন যদি কেউ কোনো কিছু করে তাহলেই সফলতা পাবে। যদি অন্য কাউকে দিয়ে করায় তাহলে এটাতে সফলতা পাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাভী হোক বা ডেয়ারি হোক, আপনার ক্যাটেল হোক, আপনার যদি নিজস্ব যে কোনো কাজই হোক, আপনার গাভীর ক্ষেত্রে এবং ক্যাটেলের ক্ষেত্রে হচ্ছে আপনাকে নিজের যদি ঘাসের জমি না থাকে তাহলে আপনার এই খামারে, খামার সেক্টর বা ক্যাটেল সেক্টর বা ডেয়ারি সেক্টরে এটাতে আসা উচিত না।
যে কোনো কাজেই হোক, কাজ করা মুশকিল।
কারণ
খরচের ব্যাপারটা রয়েছে।
খরচের বিষয় আছে এবং আপনাকে বুঝতে হবে যে আসলে গাভীর কি সমস্যা হয় বা গাভী কেন খাচ্ছে না, গাভী।
প্রতিবন্ধকতার মধ্যে কি কি রয়েছে?
প্রতিবন্ধকতার ভিতরে ধরেন যে গাভী গরুতে ম্যাস্টাইটিস, এটা হচ্ছে গাভী গরুর সবচেয়ে জটিল একটা রোগ। এই রোগটা সবচাইতে গাভী গরু যদি কেউ বুঝতে না পারে তাহলে সেই গাভীটা ধরতে গেলে সেটা নষ্ট হয়ে যায়। এটা আর পরবর্তীতে সে আর ওইভাবে মিল্ক প্রোডাকশন দেয় না, কারণ গাভী গরু তো আসলে মিল্ক প্রোডাকশনের উপরেই বেসিস করে হচ্ছে একটা খামার ডিপেন্ড করে। তো ম্যাস্টাইটিস যদি হয়ে থাকে তখন আর সেই মিল্ক প্রোডাকশন কমে গেলে সেই খামারটা ধ্বংসের দিকে চলে যায়।
তো এখন কি করতেছিলেন?
আসলে এখন তো এখন নিজেই যতটুকু পারতেছি আর কি, নিজে ঠিক করতেছি।
পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে?
পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয় হচ্ছে যে আপনাকে গাভীর শরীরে পানি দিতে হবে, কারণ পানি না দিলে গাভী সুস্থ থাকে না, গাভী ভালো থাকে না। ওকে আরামায়েশের জন্য ওকে সকালে এবং বিকেলে দুই বেলাতেই ওকে শরীরে পানি দিতে হয়।
ধন্যবাদ। আমার খুবই স্নেহের ভাতিজা, হ্যাঁ, অনেকদিন ধরে ইচ্ছা ছিল এ ধরনের একটি প্রতিবেদন করার। আজকে সেই প্রতিবেদনটি করতে পেরে আমি নিজেকে খুবই আনন্দিত মনে করছি, কারণ আমার নিজের ভাতিজা এত পরিশ্রম করে এত সুন্দরভাবে নিজ হাতে আমার নিজের ভাতিজা এত পরিশ্রম করে এত সুন্দরভাবে নিজ হাতে এই ধরনের কাজ করা অথবা এই ধরনের উদ্যোগ নেওয়া সত্যি কঠিন ব্যাপার। চাকরির পাশাপাশি এই ধরনের কাজগুলো করা যে কত কষ্টসাধ্য তা আমি নিজের চোখেই দেখি, কারণ আমারই বাড়ির পাশে আমারই ভাতিজা এই কাজটি করছে, চাকরি করছে। যাওয়ার আগে অনেক ভোরে ওঠে, এই কাজগুলো করে সব গরুর সব বিষয়গুলো দেখে শুনে তারপরে সেখানে যায়। আবার অফিস থেকে আসার পরেও সেই ধরনের আবারও এই ফার্মে নিজেকে উদ্বুদ্ধ করে। আর আপনারা এই ধরনের আমার ভাতিজার কাছ থেকে এবং এই ফার্মকে দেখে যদি উদ্বুদ্ধ হয়ে থাকেন তাহলে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করার চেষ্টা করবেন। আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।